এই, তুমি তো বাসায় আছো, চলো না একটু বাইরে থেকে ফুচকা খেয়ে আসি।
হ্যাঁ চলো যাই, বাইরে যেয়ে ফুচকা খেয়ে আসি, মাকেও সাথে নিয়ে চলো।
মাকে কেন নিতে হবে? তার সাথে থাকতে থাকতে আমার একদমই ভালো লাগে না, এই জন্যই তোমার সাথে বাইরে গিয়ে একটু ফুচকা খেতে চেয়েছি, যেন এই টাইমটা শুধু তোমার সাথে আলাদা একটা মুহূর্ত কাটাতে পারি। এখানেও তুমি তোমার মাকে টানছো।
আমি আমার মাকে ছাড়া কোথাও যাব না। এখন তোমার ইচ্ছা, গেলে চলো, না গেলে বাসায় থাকো।
কি ব্যাপার, কোনো সমস্যা হচ্ছে নাকি অফিসে? এত দ্রুত চলে আসছো যে?
আচ্ছা মা কোথায়? মাকে দেখছি না, মা কি ঘুমায় আছে নাকি?
তুমি তো আমার কথার উত্তর দিলা না, এত দ্রুত আজকে চলে আসলা বাসায়, কি হয়েছে বলবা তো?
আচ্ছা মাকে ডাক দাও, একসাথে ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি কি খাওয়ার পরে আবার অফিসে যাবে নাকি বাসায় থাকবে?
আরে এত কথা বলতেছো কেন? তোমাকে বললাম মাকে ডাক দাও, ভাত খাবো, আমার অনেক খিদা লাগছে, যা মাকে ডেকে নিয়ে আসো।
ঠিক আছে। তোমার মা যদি এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়িতে থাকতে পারবো না, আর এটাই আমার শেষ কথা।
এইটা কি ধরনের কথা বললা তুমি? মায়ের সাথে কিসের এত শত্রুতা তোমার?
দেখলি বাবা, তোর বউ আমার একদমই সহ্য করতে পারে না। তোর বউ সারাদিন বাড়ির একটা কাজ করে না, সারাক্ষণ বসে খালি মোবাইল টিপে, শুধু খাওয়ার সময় বাইর হয় আর ওয়াশরুমে যাওয়ার সময় বাইর হয়। তাছাড়া সারাটা ক্ষণ খালি মোবাইলই টিপে মোবাইলই টিপে। বাড়ির সব কাজ আমি একাই করি। আমি যে সারাদিন মোবাইল টিপি এ কথা আপনাকে কে বললো? তার মানে আপনি নিশ্চয় লুকিয়ে লুকিয়ে সারাক্ষণ আমাকে দেখেন। হনো মাইয়া, লুকায় দেখার না কিছু নাই। এক বাড়িতে থাকো, এক বাড়িতে থাকলে কে কি করে সবই দেখা যায়, সবই জানা যায়, বুঝছো? তোমার কি মনে হয় আমি তোমার ঘরে উকি মাইরা কান পাতি আরে পাতি? জি না, আমার খাইয়া দাই অত কাজ নাই, বুঝছো?
থামো তোমরা, এত ঝগড়া আমার প্রতিদিন ভালো লাগে না। আমি তোমাদের দুজনের কাউকে ছাড়তে পারবো না, থাকতে হলে দুজনকে এই বাড়িতেই থাকতে হবে, এটা আমার শেষ কথা।
কেন? তোমার তো আরো একটা ভাই আছে, দরকার হলে সেখানে মাকে পাঠিয়ে দাও, সেখানে ছয় মাস থাকবে, আমাদের বাসায় ছয় মাস থাকবে।
মা আমার বাড়িতে থাকবে, এটাই আমার শেষ কথা। মা আমার বাড়ি ছেড়ে কোথাও যাইতে পারবে না, আমার কোনো ভাইয়ের কাছেও যাইতে পারবে না।
তুমি যদি আমার কথা না শোনো আমি কিন্তু নিজেকে শেষ করে দিব, আর এটাই আমার ফাইনাল কথা। এই অশান্তি আমার আর ভাল লাগে না।
আমি তো বললাম আমি কাউকেই ছাড়তে পারবো না, তোমাকেও ছাড়তে পারবো না, মাকেও ছাড়তে পারবো না।
কি বললি তুই? তোর কি আমার কথা কানে যায় না? আমার কথা কানে যায় না তোর? তুই যদি আজকে তোর মাকে বাড়ি থেকে বের না করিস আমি কিন্তু সত্যি সত্যি সুইসাইড করব। এই, তোর কি আমাকে সাইকো মনে হয়? আমার কথা বুঝিস না? আমাকে সাইকো মনে হয় তোর? আজকে তোর মাকে বাড়ি থেকে বের করবি বলে দিলাম।
আমি তো ভাবতেও পারিনি মা, আমার বউ আমার গায়ে হাত তুলবে। এই অপমান আমি কিভাবে সহ্য করবো মা? আমি এই মুখ কাকে দেখাবো মা? আমি তো কাউকে আমার এই মুখটা দেখাতে পারবো না মা। এটা কি করলো আমার সাথে ও?
দেখ বাবা, ও তো ছোট মানুষ, ও তো সারাদিন আমার লগেও ঝগড়া করে, আমি তো কিছু মনে করি না বাবা। তুই ওর মাফ কইরা দে, ওর লগে আর রাগ করিস না বাবা, ওর মাফ কইরা দে।
তোমরা খেয়ে নিও মা, আমি অফিসে গেলাম। সবাই ভালো থেকো।
আমার মৃত্যুর জন্য আমার মা, বউ কেউ দায়ী নয়। আমি কাউকেই সুখে রাখতে পারলাম না। আমার বউ যেন সব স্বর্ণ নিয়ে যায়, আর মা বাকি আমার যা আছে সব পাবে। আমার মাকে বড় ভাইয়ের দায়িত্বে রেখে গেলাম। আমি কাউকেই সুখ দিতে পারলাম না।